আমার বাবাকে 3 মাস ধরে হুমকি দেয়, 3 মাস ধরে হুমকি দেয়। আমি বলছি, বাবা তোমার তো রাজ্যের শত্রু, তুমি এত রাত্রে বাজার দিয়ে বাড়িতে যাইও না। কয়, মা আমার সাথে লোক আছে, আমি যাইতে পারবো, তোমার সাথে আমি বাড়িতে যাইয়ে কথা বলবো। আমার বাবা 3 মাস ধরে জীবন সংখ্যায় ভুগতেছে, র্যাবের দ্বারা আবেদন করছে, আমার কাছে নথি আছে। এই থানায় তিন তিন মামলা করছে, ঘরপোড়া, আমার চাচার হাত ভাঙ্গা, আমার বোনকে ধর্ষণের চেষ্টা করা। আমরা লজ্জা শরমে মানুষকে এই কথাগুলো বলতে পারি নাই, কিন্তু প্রশাসন এই আর কোনো বিচার নেয় নাই। যদি বিচার নিত আজকে আমার বাবা খুন হইতো না। এই যখন এই মামলাগুলোর কোনো বিচার হয় নাই, তখন ওরা কি সাহস পায় আমার বাবাকে আজকে হত্যা করলো? এই 3 মাসে পুলিশ যাইয়া বলে আপনারা কি আমাদের সাথে, যদি যখন ওরা প্রতিদিন 50 জন 60 জন যাইবেন, একটা বাড়ির আমাদের বেড়া নাই, সব দাঁড় কোপ। আমরা পুলিশকে ফোন করছি, তারা এখানে 2 ঘন্টা পর যাই বলে আমাদের সাথে কি অভিনয় করেন? এইভাবে দাস চাকরাইছে, আপনারা কি অভিনয় করতে আসছেন? আপনাদের চাকরি করে দিন দিন আপনাদের গ্যাঞ্জাম থামাইতে আসবো, আপনাদের দোষ নাই। দোষ কি আমরা আওয়ামী লীগকে ভোট দিছি তাই? আমার বাবা কেন একটা এখানে জামাত শিবির নাই, বিএনপি নাই, জাতীয় শিবির নাই, তারপরে এবার এখানে অনেকগুলো দল আছে, আমার বাবা তো তার সাথে ঘুরে নাই। আমার বাবা একজন কি আওয়ামী লীগের প্রার্থী ছিল, তাহলে আমরা তো কোনো দলের সাথে যুক্ত হই নাই। তাহলে আমার বাবা কি আওয়ামী লীগ করে আজকে জীবন দিছে? এর বিচার আমি সূক্ষ্ম বিচার প্রধানমন্ত্রীর কাছে চাই। যদি বিচার না হয়, এই বিচার বাংলায় কোথাও হবে না। এগুলো আওয়ামী লীগের ভালো ভালো লোক মারি প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানোর এইটা হচ্ছে ষড়যন্ত্র। প্রধানমন্ত্রী আমি চাবো যে এটা সুষ্ঠু তদন্ত করা হোক। কালকে যেরকম দেখেন, কালকে আমার বাবা মরে যাওয়ার পরে 9, 9:30 বাজে বাড়ি ঘেরাও করছে, 10টা বাজে ফোন করছি, তারা 12:30 বাজে কয় আমাদের ওসি সাহেব বলছে চরদানি ঘুরে আসতে, আমাদের দিছে অটো। এখন কি অটোর সময়? আমার বাবাকে খুন করে ফেলছে, ওখানে ফোন পাওয়ার পর আবার উড়ে আসবে, মোটর সাইকেল আসবে, 2.5 ঘন্টা পর আমাদের অটো দিছে। কি আমাদের কি মারতে চায়? আমরা এইটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। খুনের বয়স, দাঁড়ান আরেকটু কথা বলি, 5 দিন খুনের বয়স, একটা আসামি তাদের চেষ্টায় ধরা হয় নাই। ওই প্রথম রাইতে যেগুলো ধরে দিছে আমাদের এলাকাবাসী, ওই আসামিগুলোই। তাহলে কি করতেছে প্রশাসন? এইটা আমরা প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
আপনার সাথে বসে যে কথা হয়েছে, এরপরে আসলে কোন জায়গায় বসে এই ঘটনা ঘটাইছে এবং
আমার 41, এরা বলতেছে বান্দাকারা খুন হয়েছে, বান্দাকারা খুন হয় নাই, এটা হয়েছে দক্ষিণ চরদানি ইকারবুনিয়া 41 বাড়ি, 41 বাড়ির প্রথম ভূমিহীন, যাদের ভূমিহীন, যাদের ঘর বাড়ি নাই, গরিব, সরকারবাদী জায়গায় থাকে, ওই জায়গাটা মেইন কারণ হয়েছে ওই জায়গাটা দখল করা। কেন? ওই আমার বাবা হয়েছে একটু বুঝে টুঝে তো, আমার বাবাকে মাইরে ফেললে ওই জায়গাটা দখল করতে পারবে। কারা দখল করবে এটা প্রশাসন খুঁজে বার করবে। আমার দাবি এটা।
জমি জমা নিয়ে কি মূল সূত্র কি?
মূল সত্য ইলেকশন নিয়ে, ইলেকশন আওয়ামী লীগে ভোট দিছে। ও আমার কথা হয়েছে দুইটা প্রার্থী দাঁড়াইছে, একটা হয়েছে রাজ্যের প্রার্থী দাঁড়াইছে, আপনার যার ভালো লাগছে তার দল করছেন। আমার ভালো লাগছে যে আমার ওই আমার জায়গা জমি ছিল না, একটা লোক আমাকে জায়গা জমি দিয়ে বসবাস করে দিছে, ওই 41টা ফ্যামিলি তার দিকে ঘুরছে। এইটাই কি, এই জন্য কি আমার বাবা, আমি কি এর উপকার করবো না? আমি তার ভোট দিব না? এটাই কি আমার অপরাধ? একটা রাজনীতির ইস্যু নিয়ে আমার বাবা খুন হবে, তাও কি একটা এই উপজেলা নির্বাচন নিয়ে?
যখন কোপাইছে তখন এই ডাক চিৎকারে আপনারা কি
হ্যাঁ, দুইটা ডাক দিতে পারছে যে ও বাবারা আমার আর কোবাইস না, আর একটা দেখছে ওরে মা আমার জীবনটা শেষ। মানুষের চাইয়ে চাইয়ে দরজা খোলার সাহস পায় না, এই বড় বড় সেনা কোপগুলো আপনারা দেখেন না, ওরা অরিজিনাল সন্ত্রাসী, ওরা জানে কোথায় কোথায় কোপ দিলে হবে। আমার বাবার রক কাইড়ে দিছে, আমার বাবার কবজি ঝুলাই দিছে, আমার বাবার দুইটা ঠ্যাং ঝুলাই দিছে, আপনারা পত্রিকায় দেখেন না?
সন্ত্রাসীদের লাশ উদ্ধার করছে।
তাহলে ওদের সাথে কি অস্ত্র ছিল? কোনো মানুষ বেরোয় না, শুধু তাকাই তাকাই দেখছে।
পুলিশে তো ছোড়া উদ্ধার করছে, তাও ক্ষমা দেয় নাই।
ওরা কেন আপনারা দেখেন নাই? থানায় আপনাদের দেখানো হয় নাই?
সেনাগুলো উদ্ধার করে
সেনা উদ্ধার করছে, রক্ত মাখা জামা উদ্ধার করছে, তাহলে আপনারা সাংবাদিকতা কি করলেন?
সাগরে তারাও ডাকাতি করছে অনেক বছর ধরে, কয়েকবার গেছে তারা।
হ্যাঁ, সেই অস্ত্র কি আপনারা পান নাই?
তারপর আসামি গ্রেপ্তার করা হয়েছে, তখন অস্ত্র সহ গ্রেপ্তার করছে।
বাতাস দে। আমরা যতক্ষণ আসামি না ধরা হবে ততক্ষণ আমাদের বাড়ি প্রশাসনের উপস্থিতি চাই, আমাদের সাপোর্ট, আমাদের পাহারা দেওয়ার জন্য চাইতেছি।
মোট কয়জন আসামি বাকি আছে আপনাদের?
হ্যাঁ, কোনো আসামি ধরা হয় না, মাত্র 5 জন। একটা মার্ডার করছে, 50 জন আসছে, 50 জন, 50 জন আসছে। আমরা 50 জন যাই দিছি, আমরা এ প্রকাশ করবো না, আমরা যাই দিছি মামলায়, কেন আসামি গ্রেপ্তার হইতেছে না? 1 নম্বর আসামি কেন এখনো বাইরে? আমরা জানতে চাই।